ক্যামেরা অন করলে দেখো আমার মেয়ে বুঝতে পারে যে আজকে কিছু একটা ভিডিও শ্যুট হবে, তো ক্যামেরা অন করলে ক্যামেরার দিকে তাকিয়ে থাকে। আর দেখো এখন পোকলা দাঁতে হাসছে, ও কেন হাসছে তোমাদেরকে আমি পরে বলছি, আগে দেখো তোমরা একটু ভালো করে ও কেমন করে খিলখিল করে হাসছে। মানে ও যখনই আমি কাজটা করব তখনই ও সব কিছু, যত ঠাকুমা থাকুক বাবা থাকুক সব ছেড়ে দিয়ে আমার দিকে তাকিয়ে থাকবে আর খিলখিল করে হাসতে থাকবে। দেখো ওর, ওর নজর এখন আমার দিকে, ও ক্যামেরা চলছে কি হচ্ছে কে আছে পাশে কারোর দিকেও তাকাবে না, ও ওই যে খিলখিল করে হেসেই যাচ্ছে। আসলে কি বলো তো, ও হচ্ছে আমার চুলের দিকে তাকিয়ে থাকে, আমি যখনই চুল আঁচড়াবো তখনই ও সব কিছু ছেড়ে আমার দিকে তাকিয়ে থাকবে। চুল ওর কি জানি না কত পছন্দ করে, ও মাঝে মধ্যে ক্যামেরার দিকে তাকাচ্ছে, বুঝতে পারছে ক্যামেরাতে কিছু হচ্ছে। আর এই দেখো ও কি আনন্দ পাচ্ছে যে আমার চুল আঁচড়াচ্ছি, ও চুলের দিকে তাকিয়ে আছে, এটাই ওর হচ্ছে, এই জন্যই ও এত হাসছে। দেখো আমি চুল আঁচড়াবো আর ও আমার দিকে তাকিয়ে থাকবে আর খিলখিল করে হাসতেই থাকবে। ওকে যতই ওর বাবা ডাকবে ঠাকুমা ডাকবে কথা বলার জন্য, ওর তখন আমার দিকে ওর মন, ও চুলের দিকে মন। আর দেখো আনন্দ কি করবে বুঝতে পারছে না, ও লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছে, এটা আনন্দ করছে, হাসতে হাসতে আনন্দ করছে। দেখো আবার আমি দাঁড়িয়ে গেছি চুল আসতে, তো ও তাকিয়ে খিলখিল করে হেসে যাচ্ছে। ও যে কি পছন্দ করে আমি বুঝি না, জানি না কি ভালোবাসে। যখনই আমি চুলটা আঁচড়াবো তখনই ওর তাকিয়ে থাকতে হবে।